বন্ধুরা, সায়াটিকার সমস্যা একটি অত্যন্ত কমন প্রবলেম। এই সমস্যাতে কি হয় না, আপনার কোমরের রিজিয়ন থেকে একদম বাঁ দিকের পা অথবা ডান দিকের পায়ের একদম নিচ পর্যন্ত ব্যথা বা যন্ত্রণা হয়। এই যন্ত্রণা মাঝে মধ্যে এতটাই বেশি হয় যে আপনি আপনার দৈনন্দিন কাজকর্ম করতে পারেন না, হাঁটাচলা করতে খুব অসুবিধে হয়, উঠতে বসতে বিভিন্ন রকম কাজকর্ম করতে কিন্তু আপনার অনেকটাই অসুবিধে হয় এবং আপনার সহ্যের বাইরে চলে যায়। এইরকম সমস্যাগুলোতে যদি আপনি ভুগে থাকেন তাহলে চিন্তা করবেন না। আজকের এই ভিডিওতে আমি কিছু ঘরোয়া উপায়, কিছু হোম রেমেডি, ঘরোয়া উপাদান বা খাবার এবং কিছু টেকনিক বা টিপসের কথা জানাবো, যেগুলো করলে কিন্তু আপনাদের এই সায়াটিকের সমস্যা কিন্তু ধীরে ধীরে নির্মূল হয়ে যাবে এবং আপনাদের ব্যথা যন্ত্রণা বা যে যে কষ্টগুলো পাচ্ছেন সেগুলো কিন্তু কম হবে। সায়াটিকা কি? সায়াটিকা একটি নার্ভের সমস্যা বা নার্ভের প্রবলেম। সায়াটিকা আমাদের শরীরে সায়াটিক নামে এক ধরনের যে নার্ভ রয়েছে, সেই নার্ভটি আমাদের কোমর থেকে পা পর্যন্ত বিস্তৃত এবং এটি আমাদের শরীরের সবথেকে লম্বা নার্ভ। এই নার্ভে যখন সমস্যা হয়, বিশেষ করে আমাদের কোমরের রিজিয়নে যে হাড়গুলো রয়েছে সেখানে স্লিপ ডিস্কের মতো সমস্যার জন্য যখন এই হাড়গুলোতে কোনো প্রবলেম দেখা যায় তখন এই নার্ভের উপরে চাপ পড়ে এবং সেই জন্য ব্যথা যন্ত্রণা কোমর থেকে শুরু হয়ে হয় ডান দিকের পা অথবা বাঁ দিকের পা এফেক্টেড হয়। এই সমস্যাটাকে আমরা সায়াটিকার সমস্যা বলে থাকি। এবং এর ব্যথা যন্ত্রণার কিছু ক্যারেক্টার রয়েছে, যেরকম এর টাইপটা হচ্ছে যে কারো কারো ক্ষেত্রে মনে হবে যেন ইলেকট্রিক বা কারেন্টের শক লাগার মতো একটা টাইপের পেন, অর্থাৎ শুটিং টাইপের পেন। আবার কারো পা একদম অবশ হয়ে যায়, নাড়াতে পারেন না, তার মনে হয় যেন পায়ে কোনো আমি জড়ি পাচ্ছি না, টান লেগেছে এবং তার সঙ্গে প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা থাকে। অর্থাৎ এই টাইপের লক্ষণ কিন্তু সায়াটিকার সমস্যাতে দেখা যায়। সায়াটিকার সমস্যার জন্য বেস্ট পদ্ধতি হলো আপনার ফিজিওথেরাপিস্টের সাহায্য নেওয়া বা ব্যায়াম, বা যেগুলো প্রপার টেকনিশিয়ান দ্বারা ঠিকঠাকভাবে যে যে ব্যায়ামগুলো দরকার সেগুলোই কিন্তু সবথেকে বেশি উপকারী হয় এবং এগুলো দীর্ঘমেয়াদী ফল দেয় এই সায়াটিকার সমস্যার জন্য। তার সঙ্গে ওষুধপত্র তো রয়েছে, কিন্তু তার সঙ্গে আমি আপনাদেরকে আজকে যে যে উপাদান, ঘরোয়া টিপস বা যে যে খাবার দাবারের কথা বলবো সেগুলো যদি ব্যবহার করেন তাহলে আপনাদের এই সমস্যা আরও দ্রুততার সঙ্গে নির্মূল হবে এবং আপনাদের যন্ত্রণা, কষ্ট এগুলো কিন্তু উপশম। বন্ধুরা, যখনই আমাদের শরীরে কোনো রকমের সমস্যা দেখা যায়, বিশেষ করে ইনফ্ল্যামেশন জাতীয় সমস্যা হয়, তখন আমাদের শরীরে যন্ত্রণা সৃষ্টি হয় এবং শরীরে একটা অস্বস্তি তৈরি হয়। এবং এই সায়াটিকার সমস্যাতেও কিন্তু ইনফ্ল্যামেশন হয়, যার জন্য অ্যান্টি ইনফ্ল্যামেটরি ডায়েট বা যেসব খাবারের মধ্যে অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টি রয়েছে সেইগুলো কিন্তু এক্ষেত্রে ম্যাজিকের মতো একদম কাজ করে। এবারে আমি আপনাদেরকে সেই সমস্ত খাবারগুলোর কথা বলবো যেগুলোর মধ্যে অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টি রয়েছে এবং সায়াটিকার সমস্যা, ব্যথা যন্ত্রণাকে নির্মূল করতে সহায়তা করে। প্রথম যেটির কথা বলবো সেটা হলো টারমারিক বা হলুদ। হলুদের মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টি রয়েছে এবং হলুদের মধ্যে কারকিউমিন নামে এক ধরনের পদার্থ রয়েছে যেটা কিন্তু এই সব কিছু করতে সহায়তা করে। তাই হলুদ কিন্তু আপনার ব্যথা যন্ত্রণা, সায়াটিকার সমস্যা কমানোর জন্য একটি আদর্শ উপাদান হবে।
হলুদ আপনারা কিভাবে খাবেন? দুধের সঙ্গে এক চামচ হলুদ মিশিয়ে আপনারা খেতে পারেন এবং বহু প্রাচীনকাল থেকে দুধের সঙ্গে হলুদ মিশিয়ে কিন্তু এই দুধ হলুদ খাওয়ার প্রচলন রয়েছে। এছাড়া যদি কারো দুধ খেতে সমস্যা হয় তাহলে তারা কিন্তু এক গ্লাস বা হাফ কাপ জলের সঙ্গে হাফ চামচ হলুদ মিশিয়ে খেতে পারবে। দ্বিতীয় যে ঘরোয়া উপাদান বা খাবারের কথা বলবো সেটা হলো জিঞ্জার বা আদা। আদার মধ্যেও প্রচুর পরিমাণে অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টি রয়েছে। আদা আপনারা ভালো করে এক চামচ মতো থেতো করে নেবেন এবং সেই থেতো করা আদা বা কুচানো আদাটাকে হাফ কাপ জলের মধ্যে নিয়ে ভালো করে সেটাকে ফোটাতে হবে এবং একটু যাতে জলটা ভালো করে ফুটে আদার রসটা যাতে তার মধ্যে ভালো করে জলের মধ্যে চলে যায় সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। এইভাবে আপনারা এক কাপ জল দিনে দুবার করে খাবেন আদার সঙ্গে মিশিয়ে। এছাড়াও আপনাকে কিন্তু প্রচুর পরিমাণে গ্রিন লিফি ভেজিটেবলস অর্থাৎ সবুজ যে সমস্ত শাকসবজি, টাটকা শাকসবজি সেগুলো খেতে হবে, কারণ এর মধ্যে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ রয়েছে এবং বিশেষ করে এদের মধ্যে যে সমস্ত প্রপার্টিগুলো থাকে সেগুলো কিন্তু আমাদের নার্ভের জন্য অত্যন্ত জরুরি। তাই আপনি এগুলোকে সবজি হিসেবে খেতে পারেন বা বিভিন্ন সময়ে স্যালাড বানিয়েও কিন্তু আপনার খাবার বা ডায়েটের মধ্যে রাখতে পারেন। নেক্সট আরেকটি খাবারের কথা বলবো, এটা অনেকে হয়তো পাবেন বাজারে বা অনেকে হয়তো পাবেন না, সেটা হলো বেরি জাতীয় খাবার। বেরি জাতীয় খাবারের মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টি অক্সিডেন্ট থাকে, এছাড়াও এর মধ্যে অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টিও রয়েছে। তাই বেরি জাতীয় যে ফলগুলো রয়েছে সেগুলো কিন্তু অত্যন্ত উপকারী এই সায়াটিকার সমস্যার জন্য। এক্ষেত্রে আপনারা স্ট্রবেরি, ব্ল্যাকবেরি বা ব্লুবেরি যে কোনো টাইপের বেরি জাতীয় যে ফলগুলো হয় সেগুলো কিন্তু আপনারা খেতে পারবেন। ইনফ্ল্যামেশন কমানোর জন্য এবং সায়াটিকার সমস্যার জন্য ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড যুক্ত খাবারও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে আপনারা সামুদ্রিক মাছ বিশেষ করে সালমন জাতীয় এগুলো ব্যবহার করতে পারেন। তাছাড়া ফ্ল্যাক্সিড, তিসি বীজ এবং আখরোট এই জাতীয় যে খাবারগুলো রয়েছে এদের মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু আপনি ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড পেয়ে যাবেন। সুতরাং বন্ধুরা, এই যে খাবারগুলোর কথা বললাম এগুলোকে সায়াটিকার সমস্যার জন্য আপনি সুপার ফুড বা একদম ম্যাজিকের মতো কাজ করে সেরকম খাবারের মধ্যে রাখতে পারেন এবং আপনাকে দেখতে হবে যে এই খাবারগুলো যেন অল্টার করে আপনি আপনার ডায়েটের মধ্যে রাখবেন, অর্থাৎ কিছু না কিছু খাবার যেন আপনার ডায়েটের মধ্যে বা খাবার যে খাচ্ছেন তার মধ্যে থাকে। বেশ কিছুদিন খাওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন আপনি কিন্তু এই ব্যথা যন্ত্রণা বা সায়াটিকার যে রিলেটেড প্রবলেম সেগুলো কিন্তু ধীরে ধীরে কমে যাচ্ছে। এবারে কিছু ঘরোয়া উপায়ের কথা বলবো যেগুলোর মধ্যে ব্যায়াম, যোগাসন থাকতে পারে বা সেঁক জাতীয় জিনিস থাকতে পারে, সেগুলো জেনে নিই। প্রথমেই যেটা বলবো যে গরম এবং ঠান্ডা জাতীয় সেঁক নেওয়া। গরম এবং ঠান্ডা সেঁক আপনার যে জায়গায় ব্যথা যন্ত্রণা হচ্ছে এটা তো আমরা সবাই জানি গরম বা ঠান্ডা সেঁক নিতে হয়, কিন্তু আমাদের সঠিকভাবে জানা নেই যে আমরা কখন ঠান্ডা সেঁকটা নেব এবং কখন গরম সেঁক নেব। যখন আপনার সমস্যা শুরু হচ্ছে, বিশেষ করে একদম প্রথমের দিকে ইনফ্ল্যামেশন যখন শুরু হচ্ছে, তখন কিন্তু ঠান্ডা সেঁক নেওয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সেই সময় সব থেকে ভালো কাজ করে। এবং যখন আপনার ইনফ্ল্যামেশন পর্যায় কমে যাচ্ছে, ব্যথা যন্ত্রণা কমে গেছে, অল্প কিছুটা, তারপর কিন্তু গরম সেক নিলে সেটা কিন্তু অত্যন্ত কার্যকরী হয়। অর্থাৎ ধরুন আপনার যখন সমস্যা শুরু হচ্ছে তার প্রথম দুই থেকে তিন দিনের মধ্যে আপনাকে কিন্তু ঠান্ডা সেঁক নিতে হবে এবং দুই থেকে তিন দিন পর যখন সমস্যা একটু একটু করে কমে যাবে তারপর থেকে আপনাকে গরম সেক নিতে হবে। ঠান্ডা সেক নেওয়ার ক্ষেত্রে মনে রাখবেন যে ডিরেক্ট বরফ বা আইস কিন্তু আপনার যে জায়গাতে সমস্যা ব্যথা যন্ত্রণা সেখানে নেবেন না। একটা তোয়ালে বা ভালো কাপড়ে করে বরফ মুড়ে সেটাকে ঠিকঠাকভাবে কিন্তু যে জায়গা আছে সেই জায়গাতে অল্প অল্প করে চাপ দিয়ে লাগাতে হবে। এবং গরমের ক্ষেত্রেও এটা আপনি হট ব্যাগ ইউজ করতে পারেন বা যে কোনো ওয়াটার বোতলকেও কিন্তু গরম হিসেবে সেঁক হিসেবে ইউজ করতে পারেন। দ্বিতীয় যে ঘরোয়া উপায়ের কথা বলবো সেটা হলো স্ট্রেচিং বা যোগাসন বা এক্সারসাইজ। এই সায়াটিকার সমস্যার জন্য স্ট্রেচিং বা যোগাসন বা এক্সারসাইজ কিছু রয়েছে সেগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে যেমন নি টু চেস্ট স্ট্রেচ আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন এই যে পদ্ধতিটা, স্পাইনাল টুইস্ট জাতীয় যে স্ট্রেচ বা যোগাসন কিছু রয়েছে সেগুলো কিন্তু এই সমস্যার জন্য অত্যন্ত ভালো কার্যকরী। এবং এক্ষেত্রে আপনারা কিন্তু আরও ইউটিউবে ভিডিও পেয়ে যাবেন যে কোন কোন ব্যায়াম বা যোগাসন করলে আপনাদের এই সমস্যা আরও দ্রুততার সঙ্গে নির্মূল হবে। এর সঙ্গে আপনারা যে বাড়িতে আমাদের সর্ষের তেল রয়েছে সেই সর্ষের তেল কিন্তু ভালো করে একদম কোমর থেকে পা পর্যন্ত মালিশ করতে পারেন। তবে এই সর্ষের তেল যদি গরম করে একটু মালিশ করতে পারেন তাতে আরও ভালো হয় এবং একটু কিন্তু চেপে চেপে জোর দিয়ে মালিশ করলে সেই জায়গাতে আপনার কিন্তু অনেকটাই আরাম হবে এবং ওই জায়গার মাসেলগুলো কিন্তু রিল্যাক্স হবে, যাতে করে কি হবে না আপনার ব্যথা যন্ত্রণার পরিমাণটা অনেকটাই কম হবে। সুতরাং বন্ধুরা এই সমস্ত ব্যাপারগুলো আপনাকে খেয়াল রাখতে হবে বা যে ঘরোয়া উপায়ের কথা বললাম সেগুলো আপনারা অবলম্বন করতে পারেন। এবারে ঘরোয়া উপায় এবং যে খাবারগুলো আগে বলেছি সুপার ফুড, সেগুলো বাদেও কিছু জিনিস আপনাকে মনে রাখতে হবে, সেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সায়াটিকার সমস্যাতে যারা ভুগছেন তাদের জন্য। যেমন আপনি একটানা যে কোনো জায়গাতে বসে থাকবেন না বা একটানা দাঁড়িয়ে থাকবেন না। অর্থাৎ যদি বসে কাজ করেন তাহলে একটানা অনেকক্ষণ বসে থাকবেন না, আবার যদি দাঁড়িয়ে থাকতে হয় তাহলে একটানা দাঁড়াবেন না। মাঝে মাঝেই পজিশন আপনার যেটা রয়েছে সেটা চেঞ্জ করবেন। দ্বিতীয়ত হচ্ছে ওজনের দিকে খেয়াল রাখতে হবে। যাদের ওজন বিশেষ করে বেশি তাদের সায়াটিকার সমস্যা হওয়ার চান্স কিন্তু বেশি। সুতরাং ওজন যদি বেশি থাকে তাহলে সেক্ষেত্রে আপনাকে ওজন কমানোর চেষ্টা করতে হবে। তৃতীয়ত হচ্ছে আপনি যদি অফিসে ওয়ার্ক, ডেস্ক ওয়ার্ক বা যে জায়গায় কাজ করছেন সেই জায়গায় আপনার যেন সিটিং পশ্চার অর্থাৎ বসার যে পশ্চার সেটা যেন ঠিকঠাক হয়, সেই অনুযায়ী টেবিল, চেয়ার বা যে জিনিসগুলো রয়েছে আসবাবপত্র সেগুলো যেন ঠিকঠাক হয়, যাতে আপনার পশ্চারটা ঠিকঠাক থাকে। এছাড়াও আপনাকে কিন্তু নিয়মিত এক্সারসাইজ করতে হবে এবং তার সঙ্গে সেটা সবথেকে বড় জরুরি তা হলো আপনার শরীরকে হাইড্রেটেড রাখতে হবে, অর্থাৎ শরীরে যেন জলের অভাব না হয়, পর্যাপ্ত পরিমাণে জল আপনাকে পান করতে হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং উপকার আসে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন আপনাদের বন্ধু বান্ধবদের সঙ্গে। এবং আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে পরবর্তীকালে এরকম health related informative video upload হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যান। দেখা হবে পরে আবার এইরকম একটি ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।